দেশের মর্যাদার বিনিময়ে বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না।
বাংলাদেশের পাশাপাশি নিষিদ্ধ হয়েছে বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদের ভিসা। অর্থাৎ এবার আর বাংলাদেশ থেকে অন্তত বিশ্বকাপকে রেকর্ড করার জন্য, খবরের রিভিউ দেওয়ার জন্য, নিউজ কাভার করার জন্য আর বাংলাদেশ থেকে আইসিসির ইনভাইটেশন পাচ্ছে না কোনো ক্রীড়া সাংবাদিক কিংবা কোনো জার্নালিস্ট। যদি চায় স্বেচ্ছায় নিজ খরচে যেতে পারবে, আদারওয়াইজ তারা যেতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। হিংসাত্মকমূলক ব্যাপারটা কোন লেভেলে কোন জায়গাটা চলে গেছে একবার চিন্তা করেন। বাংলাদেশ তো বাদ হয়েছেই, বাংলাদেশ বাদ দিয়েছে, বাংলাদেশ বিশ্বকাপ খেলবে না ভারত গিয়ে। বাট এখন যারা বাংলাদেশের যারা জার্নালিস্ট, যারা ক্রীড়া জার্নালিস্ট, তাদেরকেও তাদের ভিসাও ক্যান্সেল করা হয়েছে। দেখেন 1991 সাল থেকে বাংলাদেশের বিশেষ করে ক্রীড়া সাংবাদিক যারা, তারা হচ্ছে বিশ্বকাপের বিভিন্ন খেলার রিভিউ কিংবা হচ্ছে নিউজ কাভার করে থাকে সরজমিন থেকে, সেটা যে দেশই হোক না কেন। এবার প্রথমবারের মতো বাংলাদেশ দল T20 world cup না খেলায় সেই ঝালটা এখন ঝাড়ছে হচ্ছে আমাদের দেশের ক্রীড়া অভিজ্ঞ সাংবাদিকদের উপর। এইটা কত বড় হিংসাত্মকমূলক আচরণ আপনারা চিন্তা করেন একবার। একে তো তারা পারতেছে না বাংলাদেশকে T20 world cup খেলাতে, সেই জায়গা থেকে সেই হিংসায় পরপনিত হয়ে রীতিমতো বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদেরকেই ভিসা দেয়নি। সো আপনারা বলেন, যেখানে সাংবাদিকরাই যেতে পারতেছে না, সেখানে হচ্ছে কিভাবে দেশের টোটাল টিমটা গিয়ে খেলবে, সেই দেশটাতে কিভাবে গিয়ে খেলবে? আমি দেখতেছি যে অনেক বাংলাদেশি ভাই আমাকে গালাগালি করতেছেন, ভাই নিজের দেশটাকে আগে ভালোবাসেন, নিজের দেশটাকে আগে ভালোবাসেন। এই যে ক্রীড়া সাংবাদিকগুলো যারা হচ্ছে দিন রাত নাই, রাতে 2টা 3টা 4টা 5টা নাই, যারা হচ্ছে ক্রিকেটের আপডেটগুলো দিয়ে থাকে, বহির্বিশ্বের ক্রিকেটই তো, শুধু তো বাংলাদেশের ক্রিকেট দিচ্ছে না, তারা সারা পৃথিবীর ক্রিকেটের আপডেট দিচ্ছে। তো তাদের সাথেই গাদ্দারি করে ফেলছে আইসিসি। তো নতুন করে কি এমন হয়েছে, এবার কি এমন হবে যে বাংলাদেশ খেলবে? আপনারা একেবারে চিন্তা করেন যে তাদের চিন্তা ভাবনা, তাদের মেন্টালিটি, তাদের মাইন্ডসেট, তাদের ভাবনা বাংলাদেশ নিয়ে এত বেশি বাংলাদেশ তারা ভয় পাচ্ছে। যদি ক্রীড়া সাংবাদিকরা যায়, যদি কিছু একটা হয়ে যায়, যদি ওখান থেকে উল্টা পাল্টা নিউজ করে, মানে রীতিমতো বাংলাদেশকে এখন আইসিসি ভয় পাচ্ছে। এটা কোনো সিস্টেম? এটা কোনো ক্রিকেট সংস্থার কিংবা ফেয়ার ক্রিকেট সংস্থার কোনো সিস্টেম হইতে পারে? দেখেন, সত্যি কথা বলতে আইসিসি একটা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান, এক কথায় কোনো দলের কিংবা কোনো দেশের প্রতিষ্ঠান না। সেটা হচ্ছে যারা হচ্ছে আইসিসির সাথে খেলবে, বিশেষ করে ক্রিকেট, সবাইকে একসাথে ফেয়ার জাজমেন্ট দেওয়ার জন্যই কিন্তু আইসিসির এই কাউন্সিলটা গঠন করা হয়েছে। বাট আইসিসি একটা রাষ্ট্রের প্রতি ঝুঁকে পড়তেছে, একটা রাষ্ট্রকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে, অন্য অন্য দেশদেরকে তারা প্রাধান্যই দিচ্ছে না। শোনা যাচ্ছে সেই রাষ্ট্রই কিনা তাদেরকে এক তৃতীয় অংশ পালে। সো এইটা যদি হয়, তাহলে এটা ফেয়ার হলো না। এই যে আমাদের ক্রীড়া সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হলো না, তাদেরকে নিষিদ্ধ করা হলো, কিংবা তাদেরকে অফিসিয়ালি বিসিবিকে মেল করে জানিয়ে দেওয়া হয়েছে আপনাদের দেশের ক্রীড়া সাংবাদিকরা হচ্ছে অন্তত ইন্ডিয়া কিংবা শ্রীলঙ্কাতে গিয়ে নিউজ কাভার করতে পারবে না, মানে আইসিসির ইনভাইটেশনে। সো এটা কত বড় আসলে তারা আসলে মানে মানসিকভাবে পাগল হয়ে গেছে। আমার যেটা মনে হয় তারা মানসিকভাবে ব্যাঘাতগ্রস্ত হয়ে গেছে। সেই জন্য বাংলাদেশের সাংবাদিকদের প্রতি তাদের লোভ লালসা বেড়ে গেছে। তাদের বাংলাদেশের সাংবাদিকদের নিয়েও তাদের মাথা ব্যথা, তাদের চূড়ান্ত লেভেলের মাথা ব্যথা। তারা কি করবে না করবে, তারা কোথায় যাবে না যাবে উদিশ খুঁজে পাচ্ছে না। সেই জন্য সাংবাদিকদেরকেও কিন্তু বাতিল করে দেয়। সাংবাদিকদের দোষ আছে ভাই, আমি সেটা পরের ভিডিওতে বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিত্য নতুন ক্রিকেটের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।